একটা সময় গল্পের বই পড়তে আমি খুব ভালোবাসতাম, আর আজকে যেখানে হাঁটতে এসেছি জায়গাটা আমার ঠিক সেরকমই লাগছে। এটা একটা মানে স্টেশন, ছোটোখাটো একটা পাহাড়ি, মানে পাহাড় দিয়ে ঘেরা একটা স্টেশন। দেখুন নাম লেখা রয়েছে JORANDA ROAD. গল্পের বইয়ে সেই সমরেশ বসু, বুদ্ধদেব গুহ, সমরেশ মজুমদার, সুনীল গঙ্গোপাধ্যায়, এদের গল্পের বইয়ে না আমি এরকম সুন্দর ছোট ছোট মানে নাম না জানা গ্রাম, অল্প পরিচিত স্টেশন এগুলো দেখতে পেতাম, পড়তে পড়তাম আর কি। আজকে আমার ঠিক সেরকম একটা অনুভূতি হচ্ছে। আমরা যেখানে এখন থাকি উড়িষ্যার ঢেঙ্কানলের গোবিন্দপুর, সেখানেই যেদিকে হাঁটতে যেতাম আজকে তার উল্টো দিকটায় হাঁটতে এসেছি। এবং এখানে খুব কাছেই একটা রেল স্টেশন, ওই তো দেখালামই নামটা JORANDA ROAD. তো এখানে এসে শুনলাম এখনই ট্রেন আসবে, সমস্ত প্যাসেঞ্জার দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে পুরী যাওয়ার বেশ তিন চারটে ট্রেন আছে। দেখছি সবাই ওয়েট করছে, আমরাও মোবাইলটা একদম ধরে রেখে দিয়েছি যে ট্রেন যাবে সেটাকে ক্যাপচার করব। কি যে এক্সাইটেড হচ্ছে। চারিদিকে এখানে কতগুলো মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে কয়লা বোঝাই, আর চারিদিক তো পাহাড় ঘেরা পরিবেশ, মানে অদ্ভুত সুন্দর লাগছে। এক তো সকালবেলায় সাতটা সাড়ে সাতটা বাজে এখন, ভীষণ এক্সাইটেড আমরা, ট্রেন দেখব। অপু দুর্গার মতন আমাদের অনুভূতি হচ্ছে। ঠিক পথের পাঁচালীর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প মনে আছে তো, সেরকম একটা অনুভূতি নিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি এই কি বলে এটাকে ওভারব্রিজে। এরকম সময় শুনছি দূর থেকে ট্রেনের শব্দ পাচ্ছি, ভাবছি লোকাল ট্রেনের যে প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে আছে সেই ট্রেনই যাবে।
ট্রেনের শব্দ, ট্রেন
মোবাইল একদম সরাচ্ছি না, মানে একদম রেল লাইনের ওপরেই রেখে দিয়েছি, মানে আর কি রেল লাইনের ওপর ফোকাস করে রেখে দিয়েছি। তো তারপর দেখছি দেখুন যাচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। হাজব্যান্ড বললো এটা নাকি রৌরকেল্লা থেকে আসছে, পুরীর দিকে যাচ্ছে।
বন্দে ভারত,
বেশ একটা আলাদা অনুভূতি হচ্ছে। এই ট্রেনটার নাম তো আমরা এখন সবাই জানি, ট্রেনে উঠিনি এই ট্রেনটাতে, ওঠারও খুব ইচ্ছে আছে।
বন্দে ভারত পাস করলো।
দেখা হয়ে গেল, বিশাল অনুভূতি, বিশাল অনুভূতি। তারপরে এবারে আসছে লোকাল ট্রেন, তার কিছুক্ষণ পরেই লোকাল ট্রেন আসছে।
ট্রেন আসছে, লোকাল ট্রেন। এখান থেকে সব মানুষের অপেক্ষা করছে, পুরী যাবে।
অনেকক্ষণ ধরে এই যে প্যাসেঞ্জাররা অপেক্ষা করছিল, ট্রেনটার টাইম সাতটায়, আস্তে আস্তে প্রায় সাড়ে সাতটা করেছে। আর আমরা তো সাতটা থেকে এদিক ওদিক করে দাঁড়িয়ে রয়েছি ট্রেন দেখব। বললাম না আমরা যেন নতুন, মানে একদম সেই ওই অপু দুর্গার ফিলিংস হচ্ছে আমাদের। ট্রেন দেখবে বলে তারা সেই ধান ক্ষেত পার করে চলে গেছিলো রেল লাইনে, রেল লাইন দেখবে, ট্রেন দেখবে, মনে আছে তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সেই পথের পাঁচালী? আমরাও ঠিক সেরকম আর কি একটা অনুভূতি নিয়ে সমস্ত এখানকার যে স্থানীয় বাসিন্দা তাদের ট্রেনে ওঠা, তাদের চাল চলন, ট্রেনগুলো কেমন সেগুলো দেখছি।
ট্রেন ছেড়ে দিল।
এরকম নাম না জানা স্টেশন বা ছোট স্টেশন দেখতে রেল স্টেশন কিন্তু একটা অন্য সুন্দর, মানে অন্য রকম ভালো লাগে।
বাবাও ট্রেনটা যাচ্ছে।
তো সবাই উঠে পড়লো, আস্তে আস্তে ট্রেনটা ছেড়েও দিল। আর ট্রেনে সেরকম প্যাসেঞ্জার নেই, অল্প প্যাসেঞ্জারই ছিল, বেশ ফাঁকা ফাঁকা লাগলো। হাজব্যান্ড বলছে যাবে নাকি এরকম ট্রেনে করে পুরী বেড়াতে? আমরা যেখানে থাকি সেখান থেকে পুরী একশো কিলোমিটারের মতন অ্যাপ্রক্স। তো এরকম আর কি ভাবছি। বহুবার তো পুরী গেছি, সাত আটবার তো হবেই, তবুও যে পুরীর উন্মাদনা আমাদের বাঙালিদের কতটা আসে আমরা বাঙালি মাত্রই জানি। তো তারপরে এই এই ট্রেনটাকেই মানে ভালো করে দেখছি এদিক ওদিক, ভীষণ একটা আলাদা ফিলিংস আসছে। হাঁটতে হাঁটতে এরকম একটা জায়গায় চলে আসবো সত্যি ভাবিনি। তো ট্রেন দেখার পর্ব আর কি সমাপ্ত করে এবার ফিরে যাওয়ার পালা। এই যে স্থানীয় বাসিন্দারা, এই মহিলাদের প্রতি না আমার অনেক শ্রদ্ধা সম্মান আছে। এরা দেখুন কত পরিশ্রম করে বেঁচে থাকার জন্যে, এদের থেকে শেখার আছে। আর আমরা এত কিছু পেয়েও কত কষ্ট পাই না, আমাদের ডিপ্রেশন হয়। তারপর আবার এখানে আর একটা এক্সপ্রেস ট্রেন দেখলাম নেমে আসার সময়, তার মানে এই স্টেশনের ওপর দিয়ে এখন বহু এক্সপ্রেস ট্রেন পাস করবে। তো JORANDA ROAD, এই উড়িষ্যার এই নাম না জানা ছোট্ট রেল স্টেশনটি সকালবেলা দেখতে পেয়ে আমি ভীষণ খুশি। ঈশ্বরকে ধন্যবাদ দিই আমাকে এত সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্যে। আর কিচ্ছু চাই না জীবনে, অনেক অনেক কিছু পেয়ে গেছি।